আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সামনে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম।
নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি।
এনআরস ইসলামিক থেকে সজনে পাতা দিয়ে কিভাবে আমরা ওষুধি গুণ সম্পন্ন এই সজনে পাতা দিয়ে আমরা কিভাবে একটি রেসিপি তৈরি করে ভাতের সঙ্গে খেতে পারি সেটি আজকে আপনাদের দেখাবো। এটা সবারই জানা, কিন্তু এই পাতার গুণাগুণ কেমন বা কি গুণে ভরপুর এই পাতা আমরা অনেকেই জানি না। তো এটা আমরা দেখবো এবং এই পাতাটাকে কিভাবে সহজে রান্না করে খাওয়া যায় সেটা নিয়ে আজকের ভিডিও। তো প্রথমে আমরা পাতাটাকে ওয়াশ করে নেব। পাতা ডাল থেকে ঝরে ওয়াশ করে নিলাম। এ পর্যায়ে আমরা পাতাটা সেদ্ধ করব। সেদ্ধ করতে গেলে আমাদেরকে পানি দিতে হবে। পাতা যতটুকু আছে তার ডাবল পানি দিয়ে সেখানে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এগুলি সবই অ্যাড করতে হবে। খুব বেশি দেওয়া যাবে না, অল্প পরিমাণে মরিচের গুঁড়া, অল্প পরিমাণে হলুদের গুঁড়া। এটা দিয়ে আসলে আমরা যে হলুদ মরিচটা ব্যবহার করছি এটা একমাত্র পাতাটাকে রিফাইন করার জন্য, বা যদি বলতে গেলে এটাকে যেটা এর ভাইরাস থাকে এর গায়ে সেটা দূর করার জন্য আমরা হলুদ মরিচের গুঁড়াটা ব্যবহার করছি। কারণ এটা সম্পূর্ণ আমরা ফেলে দিব, কারণ আমরা জানি হলুদটা হচ্ছে অ্যান্টিভাইরাস সফটওয়্যারের মতো কাজ করে। তো এই পর্যায়ে আমরা পাতাগুলো ঢেলে দিলাম। এবার এই পাতাগুলোকে সুন্দরভাবে আমরা সিদ্ধ করে নেব। তবে খুব বেশি সিদ্ধ করা যাবে না, যাতে এর গুণাগুণটা নষ্ট না হয়ে যায়। সেজন্য আমরা খেয়াল রাখবো অবশ্যই অবশ্যই পাতাগুলো যেন গোটা থাকে, একদম পাতাটাকে গলিয়ে ফেলবো না। গলিয়ে ফেললে পানির সাথে সবই বের হয়ে যাবে। তো আমরা এই পর্যায়ে ঢেকে দিচ্ছি, কিছুক্ষণ অপেক্ষা করব। দেখুন আমার পাতাটাতে বলক চলে এসেছে এবং পাতাটা সিদ্ধ হচ্ছে। এবার আমরা দিয়ে দিচ্ছি থাই সোডা বা খাবার সোডা। এটা সবার ঘরে বা মুদিখানার দোকানে পাওয়া যায়। এটা দিলে খুব সহজভাবে সেদ্ধ হয়ে যাবে, খুব দ্রুত সেদ্ধ হয়ে যাবে পাতাগুলি। অনেক সময় বয়স্ক পাতা সেদ্ধ হতে চায় না, তো এই থাই সোডা যদি আমরা ব্যবহার করি তাহলে খুব দ্রুত সেদ্ধ হয়ে যাবে। থাই সোডা দেওয়ার কিছুক্ষণের মধ্যে পাতাটা আমাদের সেদ্ধ হয়ে যাবে, এটা মাথায় রাখতে হবে। খুব বেশি দেওয়া যাবে না, আধা চা চামচ দিলেই আমাদের এটার জন্য এনাফ, যথেষ্ট, আর দেওয়ার প্রয়োজন নেই। তো আমরা আরেকটু সিদ্ধ করছি। দেখতে পাচ্ছেন পাতাগুলো কিন্তু গোটা হয়ে যাচ্ছে, কোনোভাবে পাতাগুলো ভেঙে ফেলা যাবে না, পাতাগুলো সম্পূর্ণরূপে গোটা রাখতে হবে। আবার আমরা ঢেকে দিচ্ছি, আর কিছুক্ষণ অপেক্ষা করবো, তারপরে এটাকে আমরা পানি ঝরায় নেব। পানি এমনভাবে ঝরাবো যাতে পানি কোনোভাবে শাকের সাথে না থাকে, এই সজনে পাতার সঙ্গে যেন পানি কোনোভাবেই না থাকে, একদম শুকনো করে ঝরে নেব। এবার আমরা একটা প্যানে সরিষার তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। কড়াই বা প্যান আপনারা যে কোনোটা ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই। তেলটা গরম হয়ে গেলে আমরা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার দেব আমরা হ্যাঁতলানো রসুন। এখানে গোটা রসুন না দেওয়াটাই বেটার, কারণ অল্প পরিসরে এটাকে ফ্রাই করার পরেই যেহেতু আমরা পাতাটাকে অ্যাড করব, তো বেশি ফ্রাই হবে না বা কুকিং হবে না, সেক্ষেত্রে আমরা অবশ্যই রসুনগুলো থেতলিয়ে দেবো। থেতলিয়ে দিলে রসুনের যে ফ্লেভারটা আছে খুব দ্রুত খাবারের সঙ্গে মিশে যাবে। এ পর্যায়ে আমরা 5-6টা শুকনা মরিচ ইউজ করতেছি। সবগুলো একসাথে ভেজে নেবো। এবারে ভাজা আমাদের শেষ। এবারে আমরা পাতাটাকে ঢেলে দেবো, সজনে পাতাটাকে ঢেলে দেবো। এই দেখতে পাচ্ছেন আমার পাতা গোটা আছে। ফ্রাইটা একটু কড়া করে নিয়েছি যাতে সজনে পাতার যে গন্ধ থাকে অনেক সময় অনেকে সহ্য করতে পারে না, নাকে আসলে ভাত খেতে পারে না। তো সেক্ষেত্রে আমরা যে বাগার বা ফ্রাইটা করছি সেটা অবশ্যই খুব সুন্দরভাবে একটু কড়াভাবে করে নেব। দেখতে পাচ্ছেন আমাদের প্রসেসটা রেডি হয়ে গেছে খাবারের। সহজ রেসিপি, সবাই ট্রাই করবেন বাসায়। ইনশাআল্লাহ আমি মনে করি সবার কাছে এটা অনেক অনেকভাবে ভালো লাগবে এবং অনেক রোগ থেকে এই পাতাটা থেকে নিরাময় পাবেন সবাই। প্রত্যেক দিনের খাবার তালিকায় যদি আমাদের এই পাতাটা থাকে তাহলে আমরা অনেক রোগ থেকে রেহাই পাবো। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, যাতে আপনাদের পাশে সবসময় নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হতে পারি এবং আপনারা সহজেই আমাদের ভিডিওটা পেতে পারেন। তো ধন্যবাদ সবাইকে।